আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার বাসা বাড়িতে যে সিলিং ফ্যান আছে ছাপ্পান্ন ইঞ্চি বা ছত্রিশ ইঞ্চি, দুইটা ফ্যানেরই কত টাকা বিদ্যুৎ বিল আসে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। সিলিং ফ্যানের বিদ্যুৎ বিল হিসাব কিভাবে করবেন, ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান এবং ছত্রিশ ইঞ্চি ফ্যান একটি এক ঘন্টা যদি চলে কত টাকা বিল আসে বিদ্যুৎ বিল। ওই ফ্যানটাই যদি মানে দৈনিক যদি এক ঘন্টা চলে কত টাকা বিদ্যুৎ বিল আসে এবং বারো ঘন্টা যদি চলে কত টাকা বিদ্যুৎ বিল আসে, এক মাসে যদি চালান তাহলে কত টাকা বিদ্যুৎ বিল আসে সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান, ছত্রিশ ইঞ্চি ফ্যান দুটি আমি দেখিয়ে দেব। বিদ্যুৎ খরচকে এনার্জি খরচ বলা হয়, আর এই এনার্জি খরচকেই ই দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু আমরা এনার্জি খরচকে এই দ্বারা প্রকাশ করছি আর ই লিখছি, সেই ক্ষেত্রে আমরা একটি সূত্র জানতে পারবো, অর্থাৎ এনার্জি সমান সমান একটি সূত্র আছে পি ইন্টু টি। পি হচ্ছে পাওয়ার। আপনার যে ফ্যানটি আছে ছত্রিশ ইঞ্চি বা ছাপ্পান্ন ইঞ্চি, প্রথমে আমরা ছাপ্পান্ন ইঞ্চি ধরে হিসাব করব। পি হচ্ছে পাওয়ার, ফ্যানটি কত পাওয়ার অর্থাৎ কত ওয়াট, আর টাইম কত সময় ধরে ফ্যানটি চলে। পঁয়ষট্টি থেকে একশো ওয়াট পর্যন্ত সিলিং ফ্যান হয়ে থাকে। তাহলে আমরা মিডল হিসাব করে দেখব, পঁচাশি ওয়াট ধরে আমরা হিসাব করব। পঁচাশি ইন্টু টাইম, যেহেতু আমরা এক ঘন্টা ধরে হিসাব করতেছি তাহলে আমরা ওয়ান এক ঘন্টায় ধরে হিসাব করব, পঁচাশি ওয়াট আওয়ার। আর এখানে আমরা এক ইউনিট সমান সমান কত ওয়াট বা কত ওয়াটে এক ইউনিট, এক হাজার ওয়াট সমান সমান এক ইউনিট। যেহেতু আমাদের পঁচাশি ওয়াট বের হয়েছে, তাহলে আমরা যদি এক হাজার দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের ইউনিট বের হবে, ইউনিট বের হবে zero point zero eight unit. তাহলে আমাদের কি কিন্তু ইউনিট বের হয়ে গেল। যেহেতু ইউনিট বের হয়ে গেছে, তাহলে আপনার বাসা বাড়িতে যে বিদ্যুৎ বিলের পেপারস দেয়, সেই পেপারসে আপনাদের কত ইউনিট লেখা থাকে যে বিদ্যুৎ বিল কত ইউনিট করে হিসাব করছে। আপনার আমি নর্মালি যে স্বাভাবিক ইউনিট সেটা আমরা হিসাব করে দেখব, ছয় টাকা ইউনিট ধরে হিসাব করব, ইন্টু ছয় টাকা। যে ইউনিটটি বের হয়েছে এক ঘন্টা চলে, আর ছয় টাকা দিয়ে যদি গুণ করি গুণফল হবে অর্থাৎ টাকা বের হবে জিরো পয়েন্ট ফাইভ ওয়ান টাকা। যদি ছাপ্পান্ন ইঞ্চি পঁচাশি ওয়াট ধরে হিসাব করি তাহলে আমাদের ছয় টাকা ধরে হিসাব করলে জিরো পয়েন্ট ফাইভ ওয়ান টাকা, অর্থাৎ এক টাকার কম, অর্ধেক টাকা, পঞ্চাশ পয়সা। যেহেতু এক ঘন্টায় আসে জিরো পয়েন্ট ফাইভ ওয়ান টাকা। তাহলে বারো ঘন্টায় যদি আমরা হিসাব করি ইন্টু বারো, যেহেতু বারো ঘন্টা আমরা হিসাব করব, তাহলে zero point five one into বারো দিয়ে যদি আমরা গুণ করি, গুণফল হবে সিক্স পয়েন্ট ওয়ান টু টাকা। ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানটি বারো ঘন্টা যদি চলে তাহলে ছয় টাকা বারো পয়সা বিল আসে বারো ঘন্টায় চলে। আর যদি এক মাসে চালান ফ্যানটি, ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানটি, অর্থাৎ তিরিশ দিন যদি চালান তাহলে আমরা কত টাকা বিল আসবে, তাহলে ইন্টু তিরিশ, six point one two into তিরিশ দিয়ে যদি গুণ করি গুণফল হবে একশো তিরাশি পয়েন্ট সিক্স টাকা। ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানটি পঁচাশি ওয়াট ধরে হিসাব করলে এক মাসে বিদ্যুৎ বিল আসে একশো তিরাশি পয়েন্ট ছয় টাকা। তাহলে আমরা কিন্তু এক ঘন্টা কত টাকা এক আসে, বারো ঘন্টা কত টাকা আসে ফ্যানটি চললে, আর এক মাসে কত টাকা আসে কিন্তু আমরা সহজেই কিন্তু বের করতে পারলাম। যেহেতু দুইটা ফ্যানের কথা উল্লেখ করেছি, ছাপ্পান্ন ইঞ্চি আর ছত্রিশ ইঞ্চি। যদি ছত্রিশ ইঞ্চি যদি আমরা হিসাব করি তাহলে আমাদের যে এনার্জি খরচ কি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে ই সমান সমান P into T time, P তো হচ্ছে পাওয়ার, টি তো হচ্ছে টাইম। ফ্যানটি কত পাওয়ার আছে আর কতক্ষণ ধরে ফ্যানটি চলবে। ছত্রিশ ইঞ্চির ফ্যানের ওয়াট হচ্ছে চল্লিশ ওয়াট, চল্লিশ ইন্টু এক ঘন্টা ধরে যদি হিসাব করি তাহলে চল্লিশ ওয়াট আওয়ার। এক ঘন্টায় পাওয়ার খরচ হয় চল্লিশ ওয়াট আওয়ার। যদি ফ্যানটি বারো ঘন্টা চলে, যেহেতু এক ঘন্টায় চল্লিশ ওয়াট আওয়ার, আর এটা আমি একটু ভিন্নভাবে ক্যালকুলেশন করবো, যেহেতু আমি একটা এইভাবে করছি আর একটা অন্যভাবে করতেছি, যাতে আপনারা দুইটাই ভাবে ক্যালকুলেশন করতে পারেন। এক ঘন্টা বের করছি, এখন বারো ঘন্টা যদি ফ্যানটি চালাই ইন্টু বারো, বারো ঘন্টা যদি চালাই তাহলে সেক্ষেত্রে আমাদের কত ওয়াট বের হবে, চারশো আশি ওয়াট আওয়ার। ছত্রিশ ইঞ্চি ফ্যানটি পাওয়ার খরচ হয় চারশো আশি ওয়াট আওয়ার। তাহলে তিরিশ দিন যদি খরচ হয় ইন্টু, যেহেতু আমরা এক মাসে হিসাব করব, ইন্টু তিরিশ, তাহলে তিরিশ দিনে আমাদের কত ওয়াট আওয়ার খরচ হবে, চোদ্দ হাজার চারশো ওয়াট আওয়ার। টোটাল যে পাওয়ার খরচ, পাওয়ার কনজাম্পশন হয়েছে চোদ্দ হাজার চারশো ওয়াট আওয়ার। এটা কিন্তু আমরা পার্ট টু পার্ট হিসাব করছি, আর এই ছাপ্পান্ন ইঞ্চি কিন্তু ফ্যানটি পার্ট টু পার্ট হিসাব করছি। এক ঘন্টায় কত টাকা বিল আসে, বারো ঘন্টায় কত টাকা বিল আসে, তিরিশ দিন চললে কত টাকা বিল আসে, আর আমরা এটা টোটাল হিসাব করে দেখব কত টাকা বিল আসে। তাহলে আমাদের পাওয়ার কনজাম্পশন হয়েছে চোদ্দ হাজার চারশো ওয়াট। এই ওয়াটকে যদি আমরা ইউনিটে পরিণত করি, অর্থাৎ এক হাজার ওয়াটে এক ইউনিট, ইউনিট সমান সমান যদি আমরা ইউনিট বের করতে চাই তাহলে পাওয়ার কনজাম্পশন হয়েছিল চোদ্দ হাজার চারশো ওয়াট আওয়ার, আর এক ইউনিট সমান সমান এক হাজার ওয়াট, তাহলে আমাদের কত ইউনিট হয় সেটা বের হবে চোদ্দ পয়েন্ট ফোর ইউনিট। তাহলে কিন্তু আমরা ইউনিটটা বের করতে পারলাম। এখন ইউনিটের সাথে যদি আমরা হিসাব করি সেটা বের করতে পারবো। যেহেতু আমরা ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানটি ছয় টাকা ধরে হিসাব করছি, তাহলে আমরা এটা যদি ছয় টাকা ধরে হিসাব করি ইন্টু ছয় টাকা ছিয়াশি পয়েন্ট চার টাকা। ছত্রিশ ইঞ্চি ফ্যানটি এক মাসে বিদ্যুৎ খরচ যায় ছিয়াশি পয়েন্ট ফোর টাকা। তাহলে আমরা কিন্তু এটা এক মাসে আমরা যেহেতু বিদ্যুৎ বিল হিসাব করি, এক মাসে কত টাকা বিল যায় সেটা কিন্তু আমরা সহজে বের করতে পারলাম। আর এইটা যেভাবে আমি হিসাব করছি এটা কিন্তু একটু ভিন্নভাবে আমি হিসাব করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানের কত টাকা খরচ যায়, ছত্রিশ ইঞ্চি ফ্যানের কত টাকা খরচ যায় সিলিং ফ্যানটি। আমি দুইটি ধরনের ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের যেটা ভালো লাগে ওইভাবে ক্যালকুলেশন করবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।